আচ্ছা ভাই, বিএনপি কেন নির্বাচন চাচ্ছে বারবার? আমি আপনাদের কাছে জানতে চাই যে ডক্টর ইউনূসের চাইতে বাংলাদেশে কি মানে এর চাইতে রাইট চিন্তা চেতনার বা শক্তিশালী কোনো নেতা বাংলাদেশে আছে? তারেক রহমান তিনি কি ডক্টর ইউনূসের চাইতেও কি আন্তর্জাতিকভাবে তার লিঙ্ক আপ ভালো, অথবা জামাত ইসলামের বা বিভিন্ন রকমের দলের বিভিন্ন রকমের নেতা আছে? আমি তাদেরকে ছোট করার জন্য নয়, কিন্তু আমি এই কারণে বলতে চাচ্ছি যে বিএনপি বারবার বা অন্যান্য দলগুলোর মধ্যে কিছু কিছু দলরা তারা নির্বাচন চাচ্ছে যে তাদেরকে নির্বাচন দেওয়া মানে দেওয়া লাগবে। আমাদের দেশ যদি নির্বাচন ছাড়াই ভালো থাকে, ভাই আমি ব্যক্তিগতভাবে রাজনীতি করি না, আমার নির্বাচনের প্রয়োজন নেই। আমি দেখতে পারতেছি নির্বাচিত যে দলগুলো আসে তারা যেভাবে দেশকে পরিচালনা করে, এই চেয়ে ডক্টর ইউনূস অনেক মানে গুণ বেটার তারা দেশটাকে পরিচালনা করছে এবং আন্তর্জাতিক মাধ্যমে বাংলাদেশকে সে মানে তেতাল্লিশ নম্বর দেশে নিয়ে আসলো একশো তেইশ নম্বর দেশ থেকে। কি পরিমাণ উন্নয়নের কাজ বাংলাদেশে চলছে এবং বাংলাদেশকে বিশ্বের বুকে উজ্জ্বল করছে ডক্টর ইউনূস। দেখেন, আমি গণতান্ত্রিক রাজনীতি বা ইউনূসকে বিভিন্ন রকমের বিষয় থেকে তাকে আমি সাপোর্ট করি না, কিন্তু আমি যেটা দেখলাম যে আওয়ামী লীগ বিএনপি যেতে ডক্টর ইউনূস খুব সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতেছে। এবং বিএনপির কাছে আমার প্রশ্ন, আপনারা যদি দেশকে ভালোবাসেন, এখন আপনারা কেন বারবার নির্বাচন করছেন? দেশ তো ঠিক আছে, দেশ তো সুন্দরভাবে এগুচ্ছে। ডক্টর ইউনূস এই যে আট মাসে যে পরি ছয় মাসে দেশকে যে পরিমাণ সামনে এগিয়ে নিয়ে আসছে, এই পরিমাণ তো আপনারাও নিতে পারেন না। আমরা তো শুনেছি বিএনপির আমলে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। এটা আমি রাজনৈতিক আলাপ দিতে চাচ্ছি না, কিন্তু আপনারা বারবার নির্বাচনের কথা বলছেন, যার কারণে এই আলাপগুলো আমাকে দিতে হচ্ছে। আপনারা যদি আমার দেশ ভালো থাকে, এটা তো আপনাদের সার্থকতা। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা তো চায় দেশের কল্যাণে কাজ করতে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চেতনায় তারা কাজ করে। তাহলে তাদের উচিত ডক্টর ইউনূসকে সাপোর্ট দেওয়া, কথায় কথায় মানে নির্বাচন, নির্বাচনের জন্য ডক্টর ইউনূসকে মানে আলটিমেটাম দিয়ে দেওয়া, এই টাইপের চিন্তা চেতনা থেকে তাদেরকে উঠে আসা উচিত। এবং বিভিন্ন জায়গায় আপনারা আমার কথাগুলো মানেন কি না মানেন, বিএনপির মানে অঙ্গ সংগঠন যেগুলো আছে, ছাত্রদল, যুবদল, এরা কিন্তু বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে এবং দেশের মধ্যে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। এটা আপনি মানেন বা না মানেন, আমি তারপরও বিএনপিকে দোষারোপ করছি না, তারেক রহমানকে দোষারোপ করছি না। তারেক রহমানের এখন যে লিডারশিপ, এটা খুবই ভালো, সে দলকে খুব ভালোভাবে গোছাতে চাচ্ছে। যেহেতু আমি পলিটিক্স করি না, রাজনীতি করি না, কিন্তু আমি দেশের একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই যে নির্বাচন এই সময় না, ডক্টর ইউনূসকে আরো সময় দেওয়া উচিত। এবং দেশে যে পরিমাণ সংস্কার চলছে, আমরা গত কয়েক মাস আগে দেখেছি যে বিভিন্ন জায়গায় দুর্নীতি, লুটপাট, ভাঙচুর, তারপর ডাকাতিগুলো কিন্তু হয়েছে এবং এটা কিন্তু এখন কমে গেছে। একটা কারণেই কমে গেছে, আপনারা কিন্তু বুঝবেন যে যারাই করেছে তারা দেশকে একটা মানে উচ্ছৃঙ্খল পরিবেশে তৈরি করার জন্য, দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি করার জন্য কিন্তু এই কাজটা তারা মানে আগে থেকে পরিকল্পিতভাবে করেছে। এটা কিন্তু এখন কমে গেছে। সুতরাং ডক্টর ইউনূসকে আমরা যত বেশি সময় দিব, আমাদের দেশ তত বেশি উন্নত হবে। হ্যাঁ, আমি ইসলামিক মাইন্ডের মানুষ, আমি খেলাফায় বিশ্বাসী, তবে আমি যতটুকু বুঝলাম যে ডক্টর ইউনূস বর্তমানে আমাদের দেশের জন্য, ইসলামের জন্য না হোক, দেশের মানুষের জন্য বেটার আছে, সে থাকুক অন্য অন্যদের তুলনায়, মানে মন্দের ভালো ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূস এই পর্যন্ত যে কাজ করেছে বাংলাদেশে, বা ডক্টর ইউনূস অল্প সময়ের মধ্যে যে প্রকল্পগুলো চালু করেছে এতদিনে, মানে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত কোনো সরকার এই কাজ করতে পেরেছে কিনা আপনারাই বলবেন, আমাকে বলতে হবে না। সুতরাং নির্বাচন নির্বাচন না করে আমরা ডক্টর ইউনূসকে সহযোগিতা করি এবং গ্রামগঞ্জে শহরে চাঁদাবাজি না করে আমরা সবই মিলে হাতে হাত রেখে সুন্দর একটা দেশ গঠন করি।